হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Lilabati Kanya. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মজাদার গরুর মাংসের বিরিয়ানি। তো চলুন দেখা যাক কি কি লাগছে আমার। লাগবে পোলাওর চাল, বিরিয়ানি মশলা, সয়া সস, নিয়েছি মটরশুঁটি, জয়ফল, জয়ত্রী, পোস্তদানা, এলাচ ও দারচিনি বাটা, কাঠবাদাম ও কাজু বাদাম বাটা, ফেটানো টক দই, কিউব করে আলু কাটা ও পেঁয়াজ কুচি এবং টমেটো সস, লবণ, আদা রসুন বাটা, কাঁচামরিচ। এবার আমি একটি প্যানে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম বাদাম বাটা। এবার দিয়ে দিলাম বেটে রাখা মশলা। দিয়ে দিলাম কালারের জন্য একটুখানি মরিচ গুঁড়ো। এবার ভালো মতো মিক্স করে নেব। অনেকক্ষণ যাবৎ নেড়ে চেড়ে মিক্স করে নেব এবং অনবরত নাড়াচাড়া করতে থাকব। কিছুক্ষণ পরে টক দই দিয়ে দেব। আমার মশলাটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছিল, ঠিক তখনই আমি টক দইটা অ্যাড করেছি। এবার আবারও একটু নেড়ে নেব। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ না তেলটা ভেসে ওঠে। এবার কিছুক্ষণ পর ঢাকনা খুলেছি, দেখতেই পারছেন তেল ভেসে উঠেছে এবং মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দেড় কেজি পরিমাণ গরুর মাংস ধুয়ে মশলাটার সাথে অ্যাড করে নেব এবং ভালো মতো কষিয়ে নেব। আমি কিন্তু মাংসটা মাঝারি সাইজের নিয়েছি, আপনারা এর থেকে বড় কিংবা ছোট নিতে পারেন। এ পর্যায়ে আমি কোনো রকম পানি ব্যবহার করব না। ভালো মতো নেড়েচেড়ে কষানো মশলাটার সাথে মাংস মিশিয়ে নেব এবং মাংসটা কষানোর জন্য ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে নেব। এবং ঢাকনা খুলে দেখতে পাচ্ছেন পানি বের হয়েছে, এটা কিন্তু আমি অ্যাড করিনি, এটা মাংস থেকে বের হয়েছে। এ পর্যায়ে মাংস সিদ্ধ হয়ে আসার জন্য এ পর্যায়ে মাংস সিদ্ধ হওয়ার জন্য আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই বিরিয়ানিতে পানির ব্যবহারটা পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবেন। আপনারাও পরিমাণের ব্যালেন্সটা ঠিক রাখার চেষ্টা করবেন, এতে করে বিরিয়ানিটা ঝরঝরে এবং সুস্বাদু হবে।
এবার এখানে আমি সাথে অ্যাড করে দিচ্ছি মটরশুঁটি, কিউব করে রাখা আলু। শীতকালে কিন্তু মটরশুঁটিটা বাজারে অ্যাভেলেবেল থাকে, তো আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বিরিয়ানিটা আমার কাছে খুব ভালো লাগে, আপনারাও ট্রাই করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি রেডিমিক্স যে বিরিয়ানি মশলাটা ছিল সেটা সম্পূর্ণটা। এবার দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে দিচ্ছি সয়া সস। আপনারা পরিমাণটা খেয়াল করবেন। এবং মাংসটা যখন বলক এসে ঘন হয়ে আসছে আমি তখনই এগুলো অ্যাড করেছি। আবার একটু ঢেকে দেব এবং ঢাকনা খুলে আমি আপনাদের দেখাচ্ছি কতটা ঘন হয়ে এসেছে এবং এই টাইমটাতে মাংসটা প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু হাত দিয়ে ধরে চেক করে দেখেছিলাম, আপনারা দেখে নেবেন এভাবে। এবং মাংসটা হয়ে এলে আমি ধুয়ে রাখা পোলাওর চাল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ, ছোট সাইজের দুইটা তেজপাতা, কয়েক পিস কিশমিশ আর একটু লবণ দিলাম। যেহেতু পোলার চাউলটা দিয়েছি তাই আমি পোলার চালটার জন্য এক্সট্রা করে একটু লবণ দিয়েছি। আপনারা লবণটা আপনাদের স্বাদ মতো দিবেন। এবং ভালো মতো সব কিছু উপকরণ একসাথে মিশিয়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। আপনারা যদি নতুন রাঁধুনি হয়ে থাকেন তাহলে টিপসগুলো প্রত্যেকটা ফলো করবেন এবং কোনোটা মিস করবেন না। এবার অনেকক্ষণ নাড়াচাড়ার পরে আমি এখানে একটু দুধ দিয়ে দিচ্ছি। আমি লিকুইড দুধ দিয়েছি, এখানে আপনি গুঁড়ো দুধ দিতে পারেন। এ পর্যায়ে চাল সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। আমি কিন্তু বলেছিলাম এক কেজি চাউলের জন্য দেড় লিটার পরিমাণ পানি। পানির ব্যালেন্সটা ঠিক থাকলে কিন্তু বিরিয়ানিটা ঝরঝরে হবে, আমি আগেই বলেছি। এবার বলক আসা পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ বাড়িয়ে দিতে হবে এবং বলক এসে পড়লে চুলার আঁচ কমিয়ে প্রপারলি রান্না হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। যতক্ষণ পর্যন্ত পানি শুকিয়ে আসে ঠিক ততক্ষণ পর্যন্ত। এই তো চলে এলাম বিরিয়ানি রান্নার শেষ পর্যায়ে। আমাদের গরম গরম বিরিয়ানি রেডি। এবার প্লেটে সার্ভ করে নিলেই জমে যাবে দুপুর কিংবা রাতের বাঙালির সেরা ভোজন। Everyone subscribe to my channel. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।